সকাল যখন সাতটা, শিফা তখন গভীর ঘুমে। শিফাকে একটু আদর করে দিয়ে লাইসেন্স বের করতে শুরু করলাম। চাকরি না থাকলেও ডিউটি করতে হয় মাঝে মধ্যে, যা প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে অনেকবার। অবশেষে লাইসেন্সটি মানিব্যাগে করে জুতো পরে বের হয়ে গেলাম স্যারের বাসার উদ্দেশ্যে। সকাল সকাল কোরআনের পাখিগুলো মাদ্রাসায় যাচ্ছে, দেখতে ভালোই লাগছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম স্যারের বাসার কাছে। ঢুকতে শুরু করলাম ভেতরে। ভেতরে ঢুকতেই দেখা হয়ে গেল আলামিনের সাথে। বলল, ভাইয়া সাইন করার দরকার নেই। ওইদিকে পুরনো ভাই ব্রাদারের সাথে দেখা করতে চলে আসলাম গাড়ির কাছে। সৌজন্য সাক্ষাৎ শেষে উঠতে শুরু করলাম লিফটে। লিফট থেকে নেমে বাসার কলিং বেল বাজিয়ে চাবি নিয়ে সরাসরি চলে আসলাম বেসমেন্টে। ওই যে দেখা যাচ্ছে কাঙ্ক্ষিত গাড়ি। আস্তে আস্তে যেতে শুরু করলাম গাড়ির দিকে। এসেই উঠে পড়লাম গাড়িতে। সিটে বসে চারপাশটা ভালোভাবে চোখ বুলিয়ে নিলাম। অবশেষে স্টার্ট দিয়ে উঠতে শুরু করলাম উপরে। বিশেষ করে চাকরি ছাড়ার আগে এটাই ছিল আমার প্রতিদিনের ডিউটি। ও আজকের গন্তব্য কোথায় সেটা বলা হয়নি। আজকে যাচ্ছি গাজীপুরে। অনেক দূরের রাস্তা পাড়ি দিতে হবে, তাই গাড়িটি ভালোভাবে পরিষ্কার করতে শুরু করলাম। পরিষ্কার শেষে রওনা দিলাম আল্লাহর নামে। গাজীপুর চৌরাস্তা পার হওয়ার পর স্যার বলল, আমিন, আমাদের গন্তব্যে যেতে আরো আধা ঘন্টা সময় লাগবে, তুমি চাইলে চা খেয়ে নিতে পারো। তাই সুযোগ পেয়ে চোখে মুখে পানি দেওয়া শেষ করে চা খেতে শুরু করলাম। এই সময়টায় এক চুমুক চায়ের মজা নিদারুণ। অবশেষে গাড়িতে উঠে রওনা দিয়ে চলে আসলাম আকিজ সিরামিক্স লিমিটেডে। আজকের ভিডিও থেকে এমন কিছু শিখতে পারবেন যা আগে কখনো শেখেননি। প্রায় একশো কিলোমিটার গাড়ি চালানোর পরে মাজাটা টান করে নিলাম।
অবশেষে আইসা আকিজ সিরামিক্সে পৌঁছাইলাম। দেখলেন তো কিভাবে আসলাম, দেন বাকি কথা শেয়ার করব।
এইটা হলো আকিজ সিরামিক্সের বাহির অংশ। অবশেষে গাড়ি পার্কিং করে নামতে শুরু করলাম বাহিরে। এখন যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো আকিজ কোম্পানির টাইলস। বাম দিকে তাকাতেই চোখে পড়লো কি যেন রাখা, রং তার সাদা। সামনের দিকে এগিয়ে দেখতে শুরু করলাম জিনিসগুলো। এগুলো হচ্ছে কাঁচের প্লেট ভাঙা টুকরো। এগুলো দিয়ে আবার নতুন করে বানানো হবে কাঁচের জিনিসপত্র। প্রায় দুই ঘন্টা হয়ে গেছে স্যারের দেখা নেই। তাই ভাবলাম বসে বসে মোবাইলের টিভি চ্যানেল নিউজগুলো দেখি। দেখতে দেখতে এক পর্যায়ে এমন একটা নিউজ সামনে আসে যা ভাবতেও খারাপ লাগছিল। চলুন এ বিষয় নিয়ে কথা বলি সরাসরি।
এইমাত্র মোবাইল টিপতে টিপতে একটা নিউজ দেখলাম, কাফি পোস্ট করছে কাফির বাড়ি নাকি আগুন ধরাই দিছে, কাফির রান্নাঘরে নাকি আগুন ধরাই দিছে। এইটা একদমই অপ্রত্যাশিত। এটা যদি সত্যি হয় তাইলে এইটার প্রতি নিন্দা জানাই আমি। এর কারণ হচ্ছে কাফি যে এইরকম লজ্জার কোনো কাজ করেনি, একটা মেয়ে নিয়ে ধরা খাইছে কিংবা এমন ধরনের লুচ্চামি করছে যেটা একদম সমাজে খাটে না। মানুষের ভুল থাকে, সে ভুল করছে এবং ভুল করার পরে সে সমাধানে আসার মতো কিন্তু তাকে সুযোগ দেওয়া উচিত বা সুযোগ সময়টা আমরা দিব সাধারণ জনগণ। সুতরাং এখন যেটা হয়েছে যদি সত্যি হয়ে থাকে, এইটা একদমই বাঙালির কাছ থেকে প্রত্যাশা না। একটা মানুষ নামদাম কামাই করবে, তারপরে সে নিজে মানুষ যেহেতু একটু ভুল হতেই পারে, তাকে সুযোগ দেওয়া উচিত, তাকে সুযোগ দেব, দেন দেখবো তারপরে সে ভালো হয়েছে কিনা। কিন্তু একটা ভুল হওয়ার পরেই তার ভুলটা শোধরানোর আগেই যে কোনো ডিসিশন নিয়ে তার বাড়িঘর পুরাই দেওয়া, এইটা আসলে বাঙালি হিসাবে আমাদের কাম্য না। তো আপনারা যারা এই কাজটার উপরে নিন্দা প্রকাশ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং এই কাজটা আমারও একদম বিশেষ করে পছন্দ হয়নি।
যাই হোক, কিছুক্ষণ জোর করে ঘুমানোর চেষ্টা করি। জোর করে মানুষের মন পাওয়া যায় না, আর ঘুম তো দূরের কথা। অবশেষে স্যার ফোন দিয়ে বলল লাঞ্চ করার জন্য চলে আসো ভিতরে। তাই যেতে শুরু করলাম ভিতরের দিকে। দুনিয়ার সব মুহূর্তগুলো খারাপ হলেও খাবার খাওয়ার পরের মুহূর্তটা আমার কাছে বেশ উপভোগ্য। পেট শান্তি তো দুনিয়া শান্তি। তার এক ঘন্টা পরে বের হয়ে যেতে শুরু করলাম চা খাওয়ার জন্য বাহিরে। এই আকিজ সিরামিক্স লিমিটেড কোম্পানি বেশ বড়, তাই এখানে প্রচুর পরিমাণে লেবার দিয়ে কাজ করানো হয়। লাঞ্চ শেষ করে চলে যাচ্ছে যে যার গন্তব্যে। চা খাওয়া শেষ করে ভিতরে ঢোকার সময় হাতের বাম সাইডে পড়লো একটি কামরাঙ্গার দোকান। সেখানে বিক্রি হয় পেকে যাওয়া কামরাঙ্গা। তাই ভালোভাবে দেখে শুনে দুইটি কামরাঙ্গা নিয়ে যেতে শুরু করলাম গাড়ির কাছে। কামরাঙ্গা দুটি বেশ পাকা, কিন্তু টেনশনে ছিলাম ধোয়ার জন্য পানি পাবো কোথায়। একজন সিকিউরিটিকে জিজ্ঞেস করতেই দেখিয়ে দিল বাহিরে পানির ব্যবস্থা রয়েছে। জায়গাটি বেশ ভালো লেগেছে আমার, পরিবেশ সুন্দর। অবশেষে পানি দিয়ে ভালোভাবে কামরাঙ্গা দুটো ধুইতে শুরু করলাম। অবশেষে গাড়িতে এসে পছন্দের ফলটি খাইতে শুরু করলাম। চলেন এবার আপনাদের একটু লোভ দেখাই।
আল্লাহর দেয়া নেয়ামত এত মিষ্টি, এত সুস্বাদু, যা অসাধারণ। একটা কামরাঙ্গা এত মিষ্টি হইতে পারে, এত সুস্বাদু হইতে পারে, আপনি ভাবতেও পারবেন না। প্রচুর মিষ্টি। আহ, কলিজাটা ঠান্ডা হয়ে গেল এতক্ষণ।
সত্যি বলতে ফলটি বেশ রসালো ছিল। খাওয়া দাওয়া শেষ করলাম, প্রায় চার ঘন্টা হয়ে গেছে, স্যারের কোনো খোঁজ নেই। যারা ড্রাইভিং করেন একমাত্র তারাই জানেন ধৈর্য কত প্রকার ও কি কি। শুয়ে আছি কিন্তু শুয়ে থাকলেও শান্তি নেই। রাত হলে কামড়ায় মশা আর দিনের বেলায় জ্বালায় মাছি। এক অসহ্য যন্ত্রণা সহ্য না করতে পেরে বের হতে শুরু করলাম গাড়ি থেকে। চিন্তা করলাম চার পাঁচটা ভালোভাবে ঘুরে দেখি। একটু ডান দিক দিয়ে হাঁটতেই চোখে পড়লো পাহাড়ি মাটি। এটি পাহাড় থাকলেও কেটে গুড়িয়ে দেওয়া হয়েছে। আমার পাহাড় খুব পছন্দ, তাই মাটি ধরে ভালোভাবে ফিল নিতে শুরু করলাম। আমার মনে হয় গাজীপুরে একসময় প্রচুর পাহাড় ছিল। যখন বিকেল পৌনে ছয়টা তখনও স্যারের কোনো খোঁজ নেই। মোটামুটি ধৈর্যহারা হয়ে গিয়েছিলাম। তখনই ভাবতে শুরু করলাম এটা আমার কাজ, এটাই আমার পরিশ্রম, একদমই ধৈর্যহারা হওয়া যাবে না। নিজেই নিজের মনকে বোঝানো সহজ ভাবলে ভুল করবেন। চলুন ধৈর্য ধরি।
আপনার প্রচুর পরিমাণে ধৈর্য দরকার, যেই ধৈর্য ধরলে আপনি আপনার গন্তব্যে যেতে পারবেন খুব সহজে। তাই ধৈর্য ছাড়া বিকল্প কোনো পথ নেই।
অবশেষে নেমে আসলো আধার। ওই যে দেখা যাচ্ছে চাঁদ মামা। অবশেষে চলে আসলাম ভবানীপুর ফুড হ্যাভেনে সন্ধ্যার নাস্তা করতে। এদিকে রাস্তায়ও প্রচুর জ্যাম। নিজেকে গুছিয়ে ঢুকে পড়লাম ভিতরে। হোটেলটা বেশ বড় সড়ো। নাস্তা ছিল পরোটা, তার সাথে চিকেন চাপ। অবশেষে স্যারের বাসায় স্টার্ট বন্ধ।
কেবল আসলাম স্যারের বাসায়, আর এখন চাবিটা দিয়ে তারপরে বাসার দিকে রওনা দেব। তো চলেন বাসার দিকে যাই।
যাই হোক, বের হয়ে গাড়ি লক করে উঠে পড়লাম লিফটে। সাথে ছিল রেখে যাওয়া গাড়িতে থাকা কিছু জিনিসপত্র। অবশেষে চাবি দিয়ে চলে আসলাম নিচে। সত্যি বলতে ধৈর্য ধরতে ধরতে আজকে অনেক ক্লান্ত। যখন বাসায় ফিরলাম তখন রাত পৌনে বারোটা। শিফা তখনও অপেক্ষা করছিল বাবা কখন আসবে। অবশেষে মিলিত হলাম। যাই হোক, পরের ভিডিওর জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই রাখছি। সবাইকে আল্লাহ হাফেজ।